ভাই, ইতালি যাওয়ার জন্য যারা বসে আছেন তাদের উদ্দেশ্য বলি, ভাই দেখেন, আপনি ইতালি যাওয়ার মোটেই চেষ্টা করেন না, বিশেষ করে যারা বাংলাদেশে আছেন। যারা মিডল ইস্টে আছেন তারাও করেন না, কারণ যে ইতালির ভিসা পাওয়াটা এখন মোটামুটি অসম্ভব। আপনারা যদি পারেন, আমি এই যে অনেক দেশ নিয়ে দেখেন ভিডিও দিই, সার্বিয়া নিয়ে দিই, তারপরে এই যে বুলগেরিয়া, রোমানিয়া, যারা মিডল ইস্টে আছেন রোমানিয়া, বুলগেরিয়ার জন্য চেষ্টা করতে পারেন, মাল্টাতে যাইতে পারেন, গ্রিসে যেতে পারেন। ভাই, ইউরোপের অনেক দেশ আছে, ইউরোপের সেনজেনভুক্ত প্রায় 29টা দেশ আছে, নন সেনজেন আছে প্রায় 8-10টা, যেখানে মানুষ যায়, বাংলাদেশিরা যাচ্ছে। ভাই, এর যে কোনো একটাতে আপনি যান, ডিরেক্টলি ইতালিতে যাইতে গেলেই ধরা খাবেন। এই বিষয়টা অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে, ভিসা রিলেটেড কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আপনাদেরকে সচেতন করে দেওয়ার দায়িত্ব আমার। এবং বিশেষ করে যারা ইতালিতে বসে ভিসা ব্যবসা করে, তাদের কোনো অফিস নাই, তাদের কোনো লাইসেন্স নাই, অফিস নাই, কোনো কিছু নেই, জাস্ট ইতালিতে থাকে। দেখবেন যে অনেক ভিডিও দেয়, অনেক কিছু বলে। ভাই, এদের থেকে সাবধান, এরা কিন্তু আপনাদেরকে নিতেও পারবে না এবং এদের যেহেতু কোনো অফিস নাই, কোনো লাইসেন্স নাই, আপনি কিন্তু শিওর ধরা খাবেন। তো এই কারণে আমি আপনাদেরকে বলবো, ইতালিতে যাওয়ার চেষ্টা মাথা থেকে টোটালি বাদ দিয়ে ইউরোপের যে কোনো একটা দেশ হোক, সেটা সেনজেন নন সেনজেন, যে কোনো দেশে আপনি ঢোকার চেষ্টা করেন। যেমন বাংলাদেশ থেকে পর্তুগালে যাওয়া যায়, তারপরে এই যে সার্বিয়াতে যাওয়া যায়, এরপরে আপনার আর কি বলে স্লোভেনিয়াতে যাওয়া যায়, এসব দেশের জন্য চেষ্টা করতে পারেন। তারপর যারা কুয়েতে আছেন তারা রোমানিয়ার জন্য চেষ্টা করতে পারেন। এগুলো চেষ্টা করেন, আশা করি আপনি উপকৃত হবেন।